আমার বুঝাইয়েন না, আর নারীকে সম্বন্ধে বুঝাইয়েন না, আর ভালো করে বুঝি।
তার মানে আপনার তার মানে আপনার কথা হিসেবে তার মানে আপনার কথা হিসেবে প্রবাসে প্রবাসে যারা থাকে তারা কিনলে থাকে, কিনলে থাকে তারা তাদের স্ত্রী পরিবার এবং সবাইকে সুখের এক পাল্লায় থাকে।
আপনি দিকে শুনছেন, আপনি আয় আপনি কাল কালে কিলে থাকে প্রবাসী। আপনি আপনার কানুন আপনি আপনি নিজের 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 আত্মারে আপনি বিচার করেন আগে, নিজের আত্মার বিচার করেন আগে।
হ্যাঁ কন কন না
আপনার কাছে কি ছ বছর বিয়ে করে ঠিক থাকবার লাই, সাত বছর আট বছর বিয়ে করে থাকবার লাই? আপনার কাছে আপনি যদি দুই বছর কি বিশ্বাস, দুই বছর বিশ্বাস করে না দেশে যান, আপনি কোন আত্মা হয়েছে নাই, আই এ বছর চাইতেন না, ছাগল হন মারছি না, আপনি বিয়ে করছেন কিন্তু দিলে আমি দিলে হিতিলে টিয়ে দিলে হাঁটাবেন হিতিলে হিতিলে আমি আর কথা হলো হিতিলে কি আর কথা হলো বাইশ গ্রেড স্বর্ণ, বাইশ গ্রেডের স্বর্ণ না দিতে আপনি বিয়ে করছেন কা?
বকুন এতিলে হাঁটানো এতিরে বাইতন দিন কয় এর কারণ এতিরে বাইতন দিন কইছে আঙ্গো বাইশ ক্যারেটের স্বর্ণ লাগবো, তারপরে যাই। হ্যাঁ
আজ আজ ইতিরিজন বেশি আছেন কা?
এই বেগিনে দিছে না দেন কি
আপনি হিতিরিজন আপনি হিতিরিজন বেশি আছেন, অন আবার আপনি বাইশ গ্রেড হিতি স্বর্ণ দিয়ে আপনি কোন আয় যেতেন না, ইখানে আপনার নাটক না।
এতো আরেক দিন কইলো যে হুজুরে দাঁড়িয়ে হুজুরে হইলো যে মিসিং শতান।
হুজুরা মিসকিনের শতান দিতে কইছে, হাতে এক নম্বর মিসকিনের শতান কিলে হাতে সম্বন্ধে জানে না, দাঁড়ি কিলে রাখছে, দাঁড়ি কি কি কারণে রাখছে হাতে সম্বন্ধে জানে, হাতে যদি জানতো হাতে আপনারা হুজুরের মাপ চাইলো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ তার মানে যারা প্রবাসে হয়ে রয়েছে।
আর মেয়ে লোক মেয়ে লোক দ্বিগুণ মনে করেন দাঁড়িয়ে এলা বালা না, অর্থাৎ মেয়ে লোক হিজে সম্বন্ধে জানে না, ইগারে তো আবার উমর হয় না, ইগার উমর হইলে ইগা ঠিক হয়েছে তখন বালা।
হুম আচ্ছা ঠিক আছে, তার মানে প্রবাসে যারা হয়ে রয়েছে আমরা ঠিক আছে নি
দাঁড়িয়ে হলদ গানি এনে জানেন নেই, আয় দাঁড়িয়ে হলদ গানি কাটিয়া কেন হলদ গায় হ্যাঁ আমি মেয়ারিকে না খালি বানানো খাওয়া দিছে কষাতে যান খালু দিছি বকুই আর আঙ্গান দি কষেন মিয়া পুরা দিন কষে খালু উঠো না।
না? হুম আচ্ছা ঠিক আছে, এই যে আমরা দেন প্রবাসে কইলে দেন কইলে দেন প্রবাসী করে বিয়ে করতো না, প্রবাসী করে দেন কইছে যে বিয়ে করতো না, ঠিক আছে নি?
তো আপনি দাঁড়ি কঙ্গেন বালা, আপনি আর বুঝেন দাঁড়ি কঙ্গেন দাঁড়ি কঙ্গেন বালা।
তারা প্রবাসী করে জুতা দিয়ে কইছে, তাহলে এটার মানে কি হয় মেয়েরা?
কে মেয়েরা কইছে জুতা দিব প্রবাসী এরা, আমি কইছি নি মেয়েরা জুতা দিব এই কথা কারে কইছে?
তার মানে আপনার কথা হিসেবে তাই এগুলো ঠিক, প্রবাসী করে কইছে।
কোন দিন কোন দিন কইছে?
হ্যাঁ একটু আগে আপনারা আমি কি করলাম আর আপনি কি উত্তর দিয়েছেন?
তো আপনি শুনেছেন নাকি? আর আপনি কি আর শুনেছেন নি?
হ্যাঁ ও
জুতা দিয়ে কিলোর প্রবাসী এলারে এটা তো এর বলা রং হয়েছে।
বলতেছে প্রবাসী করে বিয়ে করতো না,
বিয়ে করতে না কইছে, ঠিকই কইছে। প্রবাসী জিজ্ঞাসা দেন উম্মা হিগারে কইছে বিয়ে করতে, বেগুনের বিয়ে করতে কইছে না।
কিনলে কিনলে কইছে কিনলে বিয়ে করতো না।
হ্যাঁ প্রবাসী কতটুকু আছে মেয়ে ছ মাসও বাজে, কতটুকু আছে তিন মাসও যায়, কোনো কোন আছে মাসে মাসেও যায়।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এর লগে কোনো কোন আছে এত বারো বছরও জানো, একবার চোদ্দ বছর হয়ে গেছে আমার হোলা বিদেশে আনে, ওই হোলারে আটে তুই আসে দেন হিগার বিদেশে আনে, এতে এত দেশে যান লাগতো না। তো এবারে কি এনে রয়েছি? হ্যাঁ এবারে এনে আনে হেনে খাইবে, হেনে আইলেও এনে খাইবে।
হ্যাঁ
আবার এবার বিদে বেডির দোষ, বেড়ার দোষ নাই। বেড়াতে বা চোদ্দ বছর বিদেশে হয়ে রয়েছে, তো বেড়ার দোষ নাই। তো এর এক বেড়ার কারণে তিনবার বাঙালি বেগুন খারাপ নেই, বাঙালির খারাপ কয় দিলে মানুষ ওকে দোষ করে দোষ গান নষ্ট করছে।
হ্যাঁ তার মানে যে কোনো বিয়ে করে আলাই যে কোনো প্রবাসী যে কোনো যে কোনো দোষ।
এর মা না আছে আর কথা আর কথা তাই আছে বিদেশ সবাই আয় করতে আছে, সবাই ওই সালে আসে আই আর এখন হাতে বিয়া করে দুই আসে বউ, হাতে দুই বছরে যাচ্ছে না, তিন বছরে যাচ্ছে না, আর হইসে হয় না হাতের হাতে তেনা হতো না, আর ওরা তেনা না আর দিন দিকে আছে।
হ্যাঁ
তো ছুটি আছে, ছুটি যাবে, ছুটির সময় ছুটি যাবে। তো বেড়ি বিয়ে বিয়ে করে বিয়ে বিয়ে না করে বিদেশ কর ফার্স্ট কালা তুই বাইশ বছর যাচ্ছে আর কোনো বেরিয়ে করতো না তোর বাইটা। হ্যাঁ তুই বাইশ বছর যাচ্ছা, তুই আর আবি তুই আর পঞ্চাশ বছর যাইও না, এদেশে বুড়ো হয়ে যাবে। কোনো মাইয়া তোর কইবেন এটা দেশে তোর কাছে বিয়া বই মন মারা না। ইটি তাই ইটি থাকলে ইটি কামাই আছে। অনেক তুই বিয়া করি কলমা হড়ি ইটি লগে পনেরো দিন খাই বুঝিনি কে হয়েছে কতক্ষণ ইটি তোর ইটির বাদ না সোলা বলা লই হারিয়ে আছে। অনেক তুই দেশে যাইছ না বাইশ গেরে ঠুন মারবা।
এগিন করলে আপনি করছেন,
আই আচ্ছা আর ওকে মেয়ে রেকর্ডিং উনি ভালো করে রেকর্ডিং করে আর প্রডিউসার।
রেকর্ডিং হইছে নি? আপনি তো ফাঁসি গেছেন প্রবাসের নামে, যে একজন প্রবাসের বিরুদ্ধে যে তখন কইছে বগুনে পাইছে এক নম্বর, আপনিও পাইছেন।
হ্যাঁ।